আসসালামু আলাইকুম। মানুষের জীবনে অনেক ঘটনা ঘটে, কখনো বড়, কখনো ছোট, কখনো খুব স্পষ্ট, কখনো আবার এতটাই সূক্ষ্ম যে আমরা টেরই পাই না। কিন্তু সৃষ্টিকর্তার দৃষ্টিতে পৃথিবীর প্রতিটি সৃষ্টি, প্রতিটি শব্দ, প্রতিটি আলো আর প্রতিটি নড়াচড়ার ভেতরেই থাকে বিশেষ অর্থ, নিদর্শন আর বার্তা। আজকের আলোচনাটি ঠিক এমনই কিছু সূক্ষ্ম ঘটনার ব্যাখ্যা নিয়ে। আমরা দেখব তিনটি ছোট কিন্তু বিস্ময়কর প্রাণীকে, প্রজাপতি, ফড়িং এবং জোনাকি। অনেক সময় এরা হঠাৎ করেই আমাদের ঘরে এসে পড়ে, জানালার পাশে বসে থাকে অথবা অন্ধকারে ছোট্ট আলো জ্বেলে ঘরের ভেতর চকচক করে। সাধারণ মানুষ এগুলোকে খুবই সাধারণ ঘটনা মনে করে উপেক্ষা করে যায়। কিন্তু বহুযুগ ধরে মানুষের বিশ্বাস, প্রকৃতির এমন আগমন কোনো কারণ ছাড়া হয় না। এর ভেতরে থাকতে পারে সৃষ্টিকর্তার দেওয়া শিক্ষা, সতর্কতা, বার্তা বা আশা। আজকের ইসলামিক আলোচনায় আমরা জানব, যখন এই তিন ধরনের প্রাণী আপনার ঘরে প্রবেশ করে, তখন তার ভেতর লুকিয়ে থাকতে পারে কোন সাতটি ইশারা। আমরা দেখব কোনটি শান্তির বার্তা, কোনটি সতর্কতার সংকেত, কোনটি পরিবর্তনের আহ্বান, কোনটি দুশ্চিন্তা দূর হওয়ার প্রজ্ঞা এবং কোনটি জীবনে নতুন সুযোগ আসার ইঙ্গিত বহন করে। এই ভিডিওটি শুধু কৌতূহল নয়, এটি মনকে জাগিয়ে তোলার, প্রকৃতির প্রতিটি নিদর্শনের গভীরতা বোঝার এবং সৃষ্টিকর্তার পথ নির্দেশনা চিনে নেওয়ার একটি সুযোগ। তাই অনুরোধ করছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে একটি ইশারাও আপনার চোখ এড়িয়ে যাবে না। চলুন এখন শুরু করা যাক আজকের মূল আলোচনা। প্রজাপতির ইসলামিক ব্যাখ্যা। মানুষের ঘর, মানুষের জীবন আর মানুষের ভাগ্য, এই তিনটির মধ্যে যে রহস্যময় সম্পর্ক রয়েছে সেটি আমরা অনেক সময় বুঝি না। কখনো এমন হয় যে একটা সম্পূর্ণ অচেনা মুহূর্তে, হয়তো সকালের নরম রোদে কিংবা সন্ধ্যার শান্ত আলোয়, একটি রঙিন প্রজাপতি নীরবে উড়ে এসে ঘরে প্রবেশ করে। কেউ হয়তো এটিকে শুধুই সৌন্দর্য বলে মনে করে, কেউ ভাবে এটি হাওয়ায় ভেসে ভুলবশত এসেছে। কিন্তু একটি ক্ষুদ্র প্রজাপতির আগমনও মানুষের জীবনে গভীর অর্থ বহন করতে পারে। সৃষ্টিকর্তা তার সব নিদর্শনকে মানুষের দৃষ্টি খুলে দেওয়ার জন্যই পাঠান। আর প্রজাপতি তার ডানায় থাকা রং, তার উড়ার নরম ছন্দ, তার নীরব উপস্থিতি, এসবের মধ্যে কখনো কখনো লুকায়ে থাকা বার্তা মানুষের হৃদয়কে কাঁপিয়ে দেয়, চিন্তাকে বদলে দেয় আর জীবনকে নতুন পথে পরিচালিত করে। যখন একটি প্রজাপতি ঘরে আসে, তখন প্রথম ইশারাটি হল আপনার জীবনে হয়তো একটি শান্তির সময় আসছে। কারণ প্রজাপতির স্বভাবই শান্ত। সে কোলাহল পছন্দ করে না, অস্থিরতা পছন্দ করে না। তাকে ঘিরে থাকে নরম ছন্দের প্রশান্তি। তার এই স্বভাব মানুষের জীবনে একটি ইঙ্গিত দেয়, হয়তো আপনার কষ্টের দিনগুলোর পরে শান্তি আসছে, হয়তো আপনার মনের দুশ্চিন্তাগুলো ধীরে ধীরে সরে যাচ্ছে। জীবনে যখন ঝড় থামে, তখন প্রথম যে বাতাস আসে তা খুবই কোমল হয়, আর ঠিক এই কোমলতা নিয়েই আসে প্রজাপতি।
দ্বিতীয় ইশারাটি হল, আপনার জীবনে নতুন একটি সুযোগ জন্ম নিতে পারে। প্রজাপতি জন্মায় একটি কুড়ির মতো অবস্থায়, তারপর ধীরে ধীরে রূপ নেয় ডানাওয়ালা সৌন্দর্যে।
এই পরিবর্তন মানুষকে শিক্ষা দেয়, পরিবর্তন সবসময় ভয়ঙ্কর নয়, অনেক সময় এটি সৌন্দর্যের জন্ম দেয়। যদি আপনার ঘরে একটি প্রজাপতি আসে, তাহলে এর মাধ্যমে সৃষ্টিকর্তা হয়তো বুঝিয়ে দিচ্ছেন যে আপনার জীবনে একটি নতুন দরজা খুলতে যাচ্ছে। হয়তো কোনো নতুন কাজ, নতুন চিন্তা, নতুন পথ, নতুন সম্পর্ক বা নতুন আগমন আপনার জীবনে আলো ছড়াবে। তৃতীয় ইশারাটি বলে, আপনার হৃদয় হয়তো কঠিন হয়ে গেছে, আর এই কঠোরতার মাঝেই আল্লাহ আপনার মনকে কোমল করার ইশারা দিচ্ছেন। আমরা অনেক সময় কাজের ব্যস্ততায়, জীবনের লড়াইয়ে, মানুষের আচরণের আঘাতে নিজের হৃদয়কে শক্ত করে ফেলি। কিন্তু একটি নিরীহ প্রজাপতির নরম উপস্থিতি হৃদয় একটি প্রশ্ন জাগিয়ে দেয়, মানুষেরা যদি এত কঠোর হয়, তবে কেন আল্লাহ পৃথিবীতে এমন কোমলতাও ছড়িয়ে রাখলেন? এটি মনে করিয়ে দেয় যে কঠোরতা কখনো স্থায়ী নয়, আর কোমলতা হল ইমানি হৃদয়ের প্রকৃত অলঙ্কার। চতুর্থ ইশারা হল শুভ সংবাদ আসার সম্ভাবনা। ইসলামের আলোকে অনেক আলেম বলেন, কিছু প্রাণী আগমন মানুষের কাছে মঙ্গল বয়ে আনে। প্রজাপতি তার নরম ডানার স্পর্শে যেন বাতাসে কিছু সুন্দর বার্তা নিয়ে আসে। হয়তো আপনার পরিবারের কারো সুখবর, হয়তো কোনো কাজের সফলতা, কিংবা হৃদয়ের কোনো আশা পূরণ হতে চলেছে। সৃষ্টিকর্তা তার বান্দাকে কখনো কখনো ছোট ইঙ্গিতের মাধ্যমেই জানান, সামনে রয়েছে স্বস্তির কিছু। পঞ্চম ইশারা হল মনের ভিতরে থাকা নেতিবাচক চিন্তা দূর হওয়ার সময় এসেছে। প্রজাপতি কখনো অন্ধকার পছন্দ করে না। সে আলো পছন্দ করে, ফুলের রং পছন্দ করে, সুগন্ধ পছন্দ করে। তার এই স্বভাব মানুষের জন্য এক আধ্যাত্মিক বার্তা বহন করে। আপনার মনের মধ্যে যদি অন্ধকার চিন্তা জন্ম নেয়, যদি হতাশা বাড়ে, যদি বিশ্বাস দুর্বল হয়ে পড়ে, তাহলে আল্লাহ হয়তো প্রজাপতির মাধ্যমে আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছেন, অন্ধকারের পথ ছাড়ুন, আলোকে গ্রহণ করুন, মনকে পরিষ্কার রাখুন। ষষ্ঠ ইশারাটি আরও গভীর। প্রজাপতি একটি স্বাধীন প্রাণী, তাকে বাঁধা যায় না, তাকে আটকানো যায় না। সে যেখানে চায় সেখানে উড়ে যায়। এই স্বাধীনতা মানুষকে শেখায়, যদি আপনার মনের ভেতরে আটকে থাকা কষ্ট থাকে, যদি পুরনো স্মৃতি আপনাকে শৃঙ্খলে বেঁধে রাখে, তাহলে সময় এসেছে মুক্তি নেওয়ার। সৃষ্টিকর্তা চান মানুষ যেন ভয়, দুঃখ, অনুশোচনা, হতাশা এসব শেকল থেকে মুক্ত হয়। আর একটি প্রজাপতির উড়ে যাওয়া সেই মুক্তির প্রতীক। সপ্তম ইশারা হল জীবনে একটি আধ্যাত্মিক পরিবর্তন আসতে পারে। অনেক সময় মানুষ তার আত্মা থেকে দূরে সরে যায়, প্রার্থনা কমে যায়, মন উদাস হয়ে থাকে, বিবেকের আলো কমে যায়। তখন আল্লাহ তার বান্দাকে ফিরিয়ে আনতে একটি সূক্ষ্ম ইঙ্গিত দেন।
একটি ছোট প্রজাপতি সেই ইশারার বাহক হতে পারে। তার দৃশ্য আমাদের মনে একটি প্রশ্ন জাগায়, আমি কি আলোর পথে আছি নাকি অন্ধকারে? আমি কি সৃষ্টিকর্তার দিকে ফিরছি নাকি দূরে সরে যাচ্ছি? এই প্রশ্নের জাগরণই আধ্যাত্মিক পরিবর্তনের প্রথম ধাপ। এর বাইরে আরও কিছু গভীর দিক আছে।
ঘরে প্রজাপতির আগমন কখনো কখনো শান্তির দূত হিসেবে কাজ করে। যদি ঘরে বিবাদ থাকে, মনোমালিন্য থাকে, মানুষের আচরণে দূরত্ব থাকে, তাহলে এই ছোট প্রাণীর নীরব ভেসে থাকা যেন এক অদৃশ্য প্রশান্তি ছড়িয়ে দেয়। বাচ্চাদের হাসি, পরিবারের হাসি, এসবেও প্রজাপতি এক ধরনের কোমলতা এনে দেয়। প্রজাপতি হল এমন একটি প্রাণী যার রং মানুষের মনকে নরম করে দেয়। গবেষণায় দেখা যায়, উজ্জ্বল রং মানুষের মস্তিষ্কে শান্তি, স্বস্তি এবং মনোযোগ বাড়ায়। সৃষ্টিকর্তা তার নিদর্শনগুলো এমনভাবে রেখেছেন যেন তা মানুষের মনের গভীরে আলো ছড়ায়। তাই প্রজাপতির রঙও মানুষের জীবনে একটি দয়া, একটি স্নিগ্ধতা, একটি আশার বার্তা বহন করে। আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ, প্রজাপতি কখনো দীর্ঘ সময় থাকে না। সে আসে, হয়তো একটু বসে, তারপর আবার উড়ে যায়। এটিও মানুষের জন্য শিক্ষাপূর্ণ। সুখ, শান্তি, সুযোগ এসব কিছুই সময় সীমিত। তাই সৃষ্টিকর্তা আমাদের মনে করিয়ে দেন, যা পেয়েছ তা মূল্য দাও, যা ভালো এসেছে তা গ্রহণ করো, যা ক্ষণিকের সৌন্দর্য তাও উপভোগ করো। কারণ জীবন ঠিক প্রজাপতির ডানার মতোই নাজুক, সুন্দর, অল্প সময় স্থায়ী, কিন্তু গভীর অর্থপূর্ণ। এইভাবে প্রজাপতির আগমন একটি ছোট ঘটনা হলেও তার ভেতরের ইশারা, বার্তা, শিক্ষা আর আধ্যাত্মিক অনুভূতি মানুষকে বদলে দিতে পারে। সৃষ্টিকর্তা যদি চান, তবে একটি ক্ষুদ্র ডানার ঝাপটায়ও মানুষের জীবনের মোড় ঘুরে যেতে পারে। তাই প্রজাপতিকে অবহেলা করা নয়, তার বার্তা বোঝা উচিত, তার আগমনকে সৌজন্য আর উপলব্ধি দিয়ে গ্রহণ করা উচিত। এইভাবেই প্রজাপতির আগমন মানুষের হৃদয়ে আলোর সঞ্চার করে, চিন্তাকে জাগ্রত করে, ভয় দূর করে, শান্তি এনে দেয় এবং জীবনের নতুন দরজা খুলে দেয়।
এবার শুনি ফড়িংয়ের ইসলামিক ব্যাখ্যা। মানুষের জীবনে কিছু ঘটনা হঠাৎ ঘটে যায়, আর সেই ঘটনাগুলো কখনো সাধারণ মনে হলেও এর ভেতরে লুকিয়ে থাকে গভীর বার্তা। ঠিক তেমনই একটি ঘটনা হল হঠাৎ করে ঘরের মধ্যে একটি ফড়িং ঢুকে পড়া। ফড়িং এমন একটি প্রাণী যা দূর থেকে দেখতে সাধারণ, কিন্তু তার জীবন, তার উড়াল, তার চোখের দৃষ্টি এবং তার উপস্থিতি সত্যিই রহস্যময় ও শিক্ষামূলক। সৃষ্টিকর্তার সৃষ্ট সকল প্রাণীর মতো এই প্রাণীটিও মানুষের জীবনে কিছু দারুণ ইশারা রেখে যায়, বিশেষ করে যখন এটি ঘরে আসে। ফড়িংয়ের উড়াল খুব দ্রুত, কখনো সোজা, কখনো বাঁকানো, কখনো উঁচুতে, কখনো নিচুতে। এই পরিবর্তনশীল উড়াল যেন মানুষের জীবনের মতো, কখনো সাফল্য, কখনো ব্যর্থতা, কখনো শান্ত সময়, কখনো কঠিন পরীক্ষা। তাই ফড়িংয়ের আগমন প্রথমেই যে ইশারাটি দেয় তা হল পরিবর্তনের সময় এসেছে। একজন মানুষ হয়তো দীর্ঘদিন একই অবস্থায় আটকে আছেন, চিন্তা, দুঃখ, ভুল, ভয় কিংবা অনিশ্চয়তার ঘরে। ফড়িংয়ের আচরণ যেন তাকে বলে দেয়, এখন সময় এসেছে বদলে যাওয়ার, উঠে দাঁড়ানোর, নিজেকে নতুন পথে সাজিয়ে নেওয়ার।
দ্বিতীয় ইশারাটি হল, আপনার জীবনে খুব শিগগিরই কোনো দ্রুত ঘটনা ঘটতে পারে। ফড়িং মুহূর্তেই উড়ে যায়, মুহূর্তেই জায়গা বদলায়। এই তীব্র গতি মানুষের জন্য একটি সতর্কবার্তা বা কখনও সুযোগের অঘোষিত ঘোষণা হতে পারে। হয়তো কোনো কাজের সিদ্ধান্ত নিতে হবে তাড়াতাড়ি, হয়তো কোনো সুযোগ আপনার সামনে এসে দাঁড়াবে এবং তা গ্রহণ করতে হবে দ্রুততার সঙ্গে। সৃষ্টিকর্তা মাঝে মাঝে মানুষকে এমন সংকেত দেন যাতে সে প্রস্তুত হতে পারে, সুযোগকে হারিয়ে না ফেলতে পারে। তৃতীয় ইশারা হল, মানুষের অন্তরের ভয় কমে যাওয়ার সময় এসেছে। ফড়িং বাইরে পানির কাছে থাকে, বাতাসের কাছে থাকে, আলোয় থাকে, সে ভয়ের কাছে থামে না। ঘরে তার আগমন মনে করিয়ে দেয় মানুষের হৃদয়ের ভিতরে লুকিয়ে থাকা ভয়গুলো অযথা, কারণ সৃষ্টিকর্তা তার বান্দাকে কখনোই অযথা ভয়ের মধ্যে রাখেন না। হয়তো আপনার মন অনেক দিন ধরে চিন্তায় ছিল, হয়তো মনে হচ্ছিল পথ বন্ধ হয়ে গেছে, কিন্তু এই ছোট প্রাণীটি বলে দিচ্ছে, ভয়কে সরিয়ে রাখুন, আপনার পথ খুলে যাবে। চতুর্থ ইশারা হল, ফড়িং এমন একটি প্রাণী যা পানির ওপর ভর করে, বাতাসে ভর করে, মাঝে মধ্যে স্থিরও থাকে। এটি মানুষকে শেখায় জীবনে ভারসাম্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হয়তো আপনি অনেক দিন ধরেই শুধু দৌড়েই চলেছেন, কাজের চাপ, মানুষের চাপ, মনোমালিন্য সব নিয়ে ক্লান্ত। কিন্তু ফড়িং এসে মনে করিয়ে দেয় স্থির হওয়া প্রয়োজন। জীবনে সৃষ্টিকর্তার দেওয়া শান্তি, পরিবার, সময়, দয়া এসবও মূল্যবান। তাই ফড়িং ঘরে এলে এটি হয়তো আপনার ক্লান্ত হৃদয়ের প্রতি এক নরম আহ্বান। শান্তিতে ফিরে আসুন, নিজেকে সামলে নিন, নিজের জীবনকে সাজিয়ে নিন।
পঞ্চম ইশারা হল, দূরদৃষ্টি অর্জন করার প্রয়োজন আছে। ফড়িংয়ের চোখ অত্যন্ত শক্তিশালী, সে সামনে, পেছনে, উপরে, নিচে সব দিকেই দেখতে পারে। এই দৃষ্টি মানুষকে শেখায় জীবনকে শুধু একদিক দিয়ে দেখা যায় না। একটি সমস্যার পিছনে অনেক কারণ থাকতে পারে। একটি সিদ্ধান্ত জীবনের অনেক পথকে প্রভাবিত করতে পারে। একটি ভুল অন্য ভুলের জন্ম দিতে পারে। তাই দৃষ্টি হওয়া উচিত প্রসারিত। ফড়িংয়ের আগমন যেন বলে, সংকীর্ণ চিন্তা থেকে বের হয়ে আসুন, বড় দৃষ্টিতে জীবনকে দেখুন। ষষ্ঠ ইশারাটি হল, আপনার জীবনে একটি অদৃশ্য সুরক্ষা রয়েছে। ফড়িং হালকা হলেও তার দেহের গঠন অসাধারণ, বাতাসের ঝাপটা তাকে পথচ্যুত করতে পারে না। মানুষও অনেক সময় নিজের জীবনে এমন সুরক্ষা পায় যা সে বুঝতে পারে না। হয়তো কোনো বিপদ থেকে রক্ষা পেয়েছেন, হয়তো কোনো ক্ষতি হওয়ার আগেই তা ঠেকিয়ে দেওয়া হয়েছে, হয়তো কোনো অশান্তি দূর হয়েছে আপনার অজান্তেই। ফড়িং ঘরে আসা অনেক সময় সেই অদৃশ্য সুরক্ষা স্মরণ করিয়ে দেয়। সপ্তম ইশারা হল, আপনার ভিতরের শক্তি জাগানোর সময় এসেছে। ফড়িং খুব ছোট হলেও তার শক্তি অপূর্ব।
সে দ্রুত ওড়ে, উচ্চতায় যায়, দ্রুত নামেও আবার গন্তব্যে পৌঁছে যায়। এই শক্তি মানুষকেও শেখায়, আকার নয়, সামর্থ্যই আসল। হয়তো আপনি নিজেকে দুর্বল ভাবছেন, মনে করছেন আপনাকে দিয়ে কিছু হবে না, আপনি ব্যর্থ। কিন্তু এই ছোট প্রাণীর আগমন যেন আলতো ছোঁয়ায় বলে দেয়, আপনার ভেতরেও শক্তি আছে, শুধু তা জাগিয়ে তুলতে হবে। ফড়িংয়ের আরেকটি দিক হল, সে বদলায়, রং বদলায়, জায়গা বদলায়, কিন্তু দিক হারায় না। মানুষের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। পরিবেশ বদলাবে, মানুষ বদলাবে, স্নেহ বদলাবে, রাগও বদলাবে, কিন্তু নিজের পথ যেন না বদলায়। এই প্রাণীর আগমন সেই পথের গুরুত্ব বোঝায়। ফড়িং সাধারণত পানি, সবুজ, প্রকৃতি এবং বাতাসের সঙ্গে যুক্ত। এগুলো মানুষের মন ও আত্মার সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। পানি শান্তি দেয়, সবুজ আশা দেয়, বাতাস স্বাধীনতা দেয়। তাই ফড়িংয়ের আগমন এই তিন অনুভূতির মিলন তৈরি করে: শান্তি, আশা এবং মুক্তি। অনেক সময় এটি এমন মানুষের ঘরেই প্রবেশ করে যাদের জীবনে এই তিনটিরই প্রয়োজন থাকে। ফড়িং খুব কম সময় থাকলেও তার উপস্থিতি মনে দাগ রেখে যায়। সে আসে, কিছুক্ষণ স্থির থাকে, তারপর হঠাৎ উড়ে চলে যায়, যা শেখায় যে সুযোগ বা সতর্কতা বেশি দিন অপেক্ষা করে না। মানুষকে দ্রুত বুঝে নিতে হয়, দ্রুত উপলব্ধি করতে হয়। এই প্রাণীটি মানুষের চোখে ছোট হলেও তার আগমন অনেক বড় বার্তা বহন করতে পারে। এটি যেন আকাশের দূত, যে জানিয়ে দেয় জীবনের বাতাস বদলাচ্ছে, নতুন পথ খুলছে, মনকে জাগিয়ে তুলতে হবে। এর দ্রুত উড়াল মানুষকে সতর্ক করে দেয়, অলসতা নয়, উদাসীনতা নয়। জীবন সুন্দর, জীবন মূল্যবান, জীবন চলমান। সবশেষে ফড়িংয়ের আগমন যে বিষয়টি সবচেয়ে বেশি শেখায় তা হল জীবনকে নতুন করে দেখা। কষ্টের মধ্যেও সৌন্দর্য আছে, অনিশ্চয়তার মধ্যেও আলো আছে। ভয় যেখানে আছে সেখানে সাহসও আছে। একটি ছোট প্রাণীর আগমন কখনো কখনো মানুষের জীবনের সবচেয়ে বড় উপলব্ধির জন্ম দেয়। তাই ফড়িং ঘরে এলেই তা তাড়িয়ে না দিয়ে এক মুহূর্ত ভাবা উচিত, সৃষ্টিকর্তা হয়তো আমাকে কিছু বলতে চেয়েছেন। এভাবেই ফড়িং মানুষের মনে শক্তি, পরিবর্তন, আশা, সজাগতা, শান্তি এবং দূরদৃষ্টির আলো ছড়িয়ে দেয়। সৃষ্টিকর্তার অসীম জ্ঞানে এই ছোট্ট প্রাণীটিও মানুষের জীবনে বিশাল অর্থ বহন করে।
এবার শোনা যাক জোনাকি পোকার ইসলামিক ব্যাখ্যা। অন্ধকার নামে যখন পৃথিবীর ওপর, মানুষের চোখে তখন অনেক কিছু অস্পষ্ট হয়ে যায়। আলো না থাকলে পথ বোঝা যায় না, দিক চিনে নেওয়া যায় না, মনও অনেক সময় ভারী হয়ে থাকে। কিন্তু ঠিক এই অন্ধকারের মধ্যেই যে প্রাণী কি ছোট্ট একটা আলো নিয়ে মানুষের সামনে উপস্থিত হয়, সেটিই হল জোনাকি। জোনাকির আলো খুব ক্ষুদ্র, কিন্তু তার বার্তা অপরিসীম। এই আলো শুধু অন্ধকার ভেদ করে না, মানুষের হৃদয়েও আলো ছড়ায়। তাই হঠাৎ করে যদি কোনো রাতে ঘরের ভেতর একটি জোনাকি প্রবেশ করে, তখন তার আগমনের সৃষ্টিকর্তার অদ্ভুত নির্দেশ থাকতে পারে। এই প্রাণীটির আলো কখনো চোখে একটু উজ্জ্বল লাগে, কখনো মৃদু, আবার কখনো মনে হয় এই আলো দূরের কোনো শুভ বার্তা বহন করে এনেছে।
জোনাকি ঘরে এলে প্রথম ইশারা হল অন্ধকার কাটবে। মানুষ যখন দুশ্চিন্তায়, হতাশায়, বিপদে অথবা দীর্ঘ সময় ধরে অনিশ্চয়তার ভিতরে ডুবে থাকে, তখন তার জীবন যেন অন্ধকারে ঢাকা পড়ে। জোনাকি এমন সময়ে আলোর একটি ছোট ইঙ্গিত দেয়, যেন সৃষ্টিকর্তা বলছেন, অন্ধকারের অধ্যায় শেষ হতে চলেছে। এই ছোট আলো মনে করিয়ে দেয়, আলো যত ক্ষুদ্রই হোক, অন্ধকারকে পরাজিত করতেই জন্মায়। হয়তো আপনার দুশ্চিন্তা, সমস্যার চাপ বা দিনের পর দিন টেনশন সব মিলিয়ে মন অন্ধকারে ঢেকে গিয়েছিল, আর জোনাকি এসে সেই অন্ধকারে প্রথম আলো জ্বালিয়ে দিল। দ্বিতীয় ইশারা হল উদ্দেশ্যপূর্ণ আলো জন্ম নিচ্ছে। জোনাকি কখনো এলোমেলো আলো ছড়ায় না, সে আলো দেয় শুধুমাত্র নিজের অস্তিত্ব জানানোর জন্য। এটি মানুষকে শেখায়, জীবনেও ছোট হলেও এমন একটি কাজ করতে হবে যা নিজের পরিচয়কে অর্থবহ করে তোলে। হয়তো আপনার ভেতরে কোনো প্রতিভা আছে যা আপনি বহুদিন ধরে অবহেলা করে রেখেছেন, হয়তো কোনো গুণ আছে যা প্রকাশ পায়নি, হয়তো কোনো বড় কাজ আপনার মাধ্যমে হওয়ার কথা। জোনাকি সেই গুণে স্ফুলিঙ্গ জাগিয়ে তোলে। তার ক্ষুদ্র আলো যেন বলে, তোমার ভেতরেও আলো আছে, শুধু তা জাগাতে হবে। তৃতীয় ইশারা হল রহস্যময় সুরক্ষা। জোনাকি এমন একটি প্রাণী যা অন্ধকারে নিজের উপস্থিতি জানায়, কিন্তু মানুষকে ভয় দেখায় না। তার আলো শান্ত, নরম এবং মায়াবী। ঘরে তার প্রবেশ কখনো কখনো আধ্যাত্মিক বার্তা বহন করে, যেন আপনার চারপাশে একটি অদৃশ্য সুরক্ষা রয়েছে। হয়তো কোনো বিপদ আপনার অজান্তেই দূর হয়েছে, হয়তো কোনো দুঃখ আপনাকে ছুঁতে পারেনি, হয়তো কোনো ক্ষতি সৃষ্টিকর্তা আপনাকে থেকে সরিয়ে দিয়েছেন। জোনাকির আগমন এক ধরনের অদৃশ্য সান্ত্বনা, যেন আল্লাহ বলছেন, আমি তোমার পাশে আছি। চতুর্থ ইশারা হল অনুপ্রেরণার দরজা খুলছে। মানুষ অনেক সময় কাজ করতে চায়, চিন্তা করতে চায়, কিন্তু মন যেন শূন্য লাগে। তখন ছোট্ট একটি জোনাকির আলো বড় অনুপ্রেরণা হয়ে ওঠে, কারণ জীবনে আলো মানে শুধু উজ্জ্বলতা নয়, আলো মানে পথ দেখা, আলো মানে শক্তি পাওয়া, আলো মানে হৃদয়ের ভিতরে নতুন ভাবনার জন্ম। জোনাকি এমনভাবে আলো দেয় যে মনে হয় কিছু একটা ভালো ঘটতে যাচ্ছে, কিছু নতুন আর ইতিবাচক মনে জায়গা করে নিতে চাইছে।
পঞ্চম ইশারা হল কারো দোয়া আপনার চারপাশে কাজ করছে। জোনাকি ঘরে প্রবেশ করলে অনেক সময় মনে হয় যেন কোনো অদ্ভুত শুভশক্তি ঘরকে ঘিরে আছে। হয়তো আপনার মা, বাবা, সন্তান, স্ত্রী, ভাই বা কোনো আত্মীয় আপনার জন্য দোয়া করেছেন। মানুষের দোয়া অনেকক্ষণ বাতাসে ভাসে, সেই দোয়া কখনো অদৃশ্যভাবে মানুষের জীবনে আলো হয়ে প্রবেশ করে। জোনাকি যেন সেই আলোর প্রতীক। এটি মনে করিয়ে দেয়, যে মানুষ দোয়া করে সে দূরে থেকেও আপনার জীবনে আলো ফেলে যায়।
ষষ্ঠ ইশারা হল আপনার মন পরিষ্কার হবে। অন্ধকারে জোনাকির আলো মানুষকে শুদ্ধতার কথা মনে করিয়ে দেয়। অনেক সময় মন ময়লা হয়ে যায়, রাগ, অহংকার, দুঃখ, হিংসা বা কষ্টে ভরে ওঠে। কিন্তু জোনাকি আসা মানে সেই মনের অন্ধকারে আলো জ্বলা। যেন বলা হচ্ছে, মন পরিষ্কার করুন, অন্ধকার চিন্তা বাদ দিন, জীবনের ভালো দিকগুলো দেখুন, ক্ষুদ্র আলোককেও মূল্য দিন। সপ্তম ইশারা হল আধ্যাত্মিক জাগরণ। জোনাকি একটি রহস্যময় প্রাণী, যার আলো সৃষ্টি করা সহজ নয়। এই আলো প্রকৃতির এক বিশেষ রহস্য। তাই বহু জায়গায় জোনাকিকে আধ্যাত্মিক অনুভূতির প্রতীক বলা হয়। একজন মানুষের জীবনে যখন আধ্যাত্মিকতা দুর্বল হয়ে যায়, যখন প্রার্থনা কমে যায়, যখন মন অস্থির থাকে, তখন সৃষ্টিকর্তা অনেক সময় ক্ষুদ্র আলো দিয়ে মনকে নাড়া দেন। জোনাকি যেন আপনার আত্মাকে জাগিয়ে দেয়, বলে দেয়, নিজের ভেতরে তাকাও, অশান্ত মনকে শান্ত করো, আলোর পথে ফিরো। জোনাকির আরও একটি দিক আছে, সে নীরব। তার আলো ঝলমলে হলেও শব্দ নেই। এই নীরবতা মানুষকে শেখায়, আলো পেতে শব্দ লাগে না, সফল হতে হইচই লাগে না, ভালো হতে চিৎকার লাগে না। যারা নীরবে আলো ছড়াতে পারে, তারাই প্রকৃত অর্থে উজ্জ্বল। হয়তো আপনিও এমন একটি অবস্থায় পৌঁছেছেন যেখানে নীরব থেকে নিজেকে পরিবর্তন করা প্রয়োজন। জোনাকি যেন সেই নীরবতার বার্তা নিয়ে আসে। জোনাকি সাধারণত অন্ধকার জায়গায় আলো জ্বালায়। এটি মানুষের জন্য একটি দারুণ শেখা। জীবনের সবচেয়ে কঠিন পরিস্থিতিতেই সবচেয়ে বেশি আলো তৈরি হয়। সুখের সময় মানুষ আলোর মূল্য বোঝে না, কিন্তু দুঃখের সময় সামান্য আলো হৃদয়কে কাঁপিয়ে দেয়। জোনাকির আগমন যেন বলে, কঠিন সময় শেষ হয়ে আসছে, তোমার ভিতরের আলোই তোমাকে মুক্তি দেবে। জোনাকি খুব কম সময় থাকে, কিন্তু তার আলো মনের মধ্যে দীর্ঘ সময় দাগ কাটে। সে আসে, অল্প সময় জ্বলে, তারপর উড়ে যায়। যেন শিক্ষা দেয়, সুযোগও এমন, অনুপ্রেরণাও এমন, সুখও এমন। ক্ষণিকের আলো যদি গ্রহণ করা যায়, তাহলে পুরো জীবন উজ্জ্বল হয়ে ওঠে। ছোট ছোট সুখ, ছোট ছোট আলোক, এসব উপেক্ষা করলে বড় সুখও পাওয়া যায় না। আরেকটি গুরুত্বপূর্ণ বার্তা হল, জোনাকি অন্ধকারে আলো জ্বালায় অন্যের জন্য নয়, নিজের জন্য। এটি শেখায়, কাউকে খুশি করার জন্য নয়, নিজের আত্মাকে আলোকিত করার জন্য ভালো হও। মানুষ যখন নিজের ভেতরকে ঠিক করে, তখন তার বাইরেও আলো ছড়িয়ে পড়ে। জোনাকি একটি নরম প্রাণী, তাকে ধরলে সহজে ভেঙে যায়। এই নরমতা মানুষকে মনে করিয়ে দেয়, জীবন কোমল, অনুভূতি কোমল, সম্পর্ক কোমল। এগুলো যত্নে রাখতে হয়, মায়ায় রাখতে হয়। হয়তো আপনি সম্পর্ক নিয়ে কঠোর ছিলেন, জোনাকি এসে মনে করিয়ে দেয় কোমলতা প্রয়োজন।
সবশেষে জোনাকির যে বার্তাটি সবচেয়ে গভীর, তা হল আশা বেঁচে আছে। যত অন্ধকার হোক, যত কষ্টই আসুক, যত দুঃখই থাকুক, আশাকে নিভানো যায় না। জোনাকি সেই আশার প্রথম আলো। তার ঝিলমিল আলো যেন আল্লাহর দেওয়া একটি ক্ষুদ্র প্রেরণা, যা বলে, হাল ছেড়ো না, আলো আসবেই, আর তুমি সেই আলো দেখার যোগ্য। এভাবেই জোনাকির আগমন মানুষের জীবনে আলো, আশা, অনুপ্রেরণা, সুরক্ষা, কোমলতা এবং আধ্যাত্মিক জাগরণের মতো অসাধারণ ইশারা বয়ে আনে। সৃষ্টিকর্তার অসীম জ্ঞানে এই ছোট আলো মানুষের জীবনে বড় পরিবর্তনের ইঙ্গিত হয়ে ওঠে।